যাচ্ছে।
ঘুরে ফিরে এক কথা বলছেন, ওনার সুনাম আছে না নেই does not matter for me.
না
ম্যাটারটা হচ্ছে যে উনি ব্যবসায়ী হিসেবে সৎ কিনা, that is important.
না না
ওনার এই ব্যবসার প্রতিষ্ঠান, এই ব্যবসা যেখানে আমরা এসেছি বর্তমানে, এই ব্যবসা উনি সুনামের সাথে করছেন কিনা, ওনার এই ব্যবসা নিয়ে কোনো স্ক্যান্ডাল আছে কিনা, এখানে নকল মেয়াদিত্ব ওষুধ বিক্রি করে কিনা, এখানে ভোক্তারা প্রতারিত হচ্ছেন কিনা, এগুলো আমার দেখার বিষয়। উনি ভালো মানুষ না খারাপ মানুষ, উনি নামাজ পড়েন কি পড়েন না, উনি মুসলমান না হিন্দু না খ্রিস্টান, does not matter for us.
না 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 না, উনি ব্যবসায়িকভাবে, না না স্যার, ওনার ব্যবসায়িকভাবে উনি মানে এই এত বছর এখানে ওনার দুইটা দোকান পপুলারের সামনে, এখানে উনি অলওয়েজ মানে আচ্ছা যাক, এটা হয়তো বুঝতে পারতেছি না আমি, তো আর এটা বুঝতে পারতেছি।
কিন্তু আমরা কি পেলাম? তা আপনি বুঝতে পারতেছেন না, কথা বলছেন কেন তাহলে ইনার পক্ষে? যখন বুঝতে পারছেন না তখন কথা বলার দরকার নেই, যখন বুঝবেন তখন কথা বলবেন ওই অ্যাঙ্গেলে।
স্যার
আপনি একাই না,
মনষ্ট 6 এক পাতা ওষুধ দেন। মনষ্ট 6,
টাকাটা আনতেছে স্যার,
না এটি বন্ধ করতেছে পরে নিয়ে আসুক, সমস্যা নেই।
মনষ্ট
টাকাটা আনতেছে স্যার, একটু এখন নাই স্যার, টাকা পয়সা নাই, আনতেছে স্যার।
আপনি ওই পপুলার নিয়ে যান।
স্যার চেয়ার বসেন স্যার। হুম।
এই দেশ পরিবর্তন কেমনে হবে?
কিভাবে হবে?
এই স্বজনপ্রীতির কারণে এরা এসে এই ভোক্তার স্বার্থে অভিযান, ভোক্তারাই কিছু এসে এটা
সবাই তো এনার পক্ষে। বুঝলাম না বিষয়টা।
দেশ কোথায় যাবে?
লেখেন অনুরূপ টপিক বুঝে পেলাম, এরপরে আপনি লেখেন অনুরূপ টপিক বুঝে পেলাম, লেখেন।
টাকা আনতে স্যার একটু
আসুক, সমস্যা
তো একটু সুযোগ দেন স্যার, টাকা তো আমরা কাছে নাই, পাঠাইতে স্যার,
সমস্যা টাকার বিষয় না, টাকা পরে হবে।
পাঠাইতে স্যার একটু সময় দেয়।